সাইজটা একটু দেখাচ্ছি, এই দেখো
বন্ধুরা সবাই তো আজকে চাকদা রোডে কিন্তু পলতার চা খেয়েছো, এবার আজকে আমরা নিয়ে এসেছি নিক্স ক্যাফেটেরিয়া পলতাতে। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু দাঁড়িয়ে আছি এখানেই। এখানে কি কি পাওয়া যায় স্ন্যাক্স সবকিছু কিন্তু তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। চলুন তাহলে দেখি ভিতরে গিয়ে দেখি কি কি পাওয়া যায়।
নিক্স ক্যাফেটেরিয়ার যে ওনার আছে, তো সেই দাদার সাথে কথা বলে নেবো। দাদা কেমন আছো বলো? বলছি তোমাদের এখানে কি কি পাওয়া যায়?
এখানে চিকেন পকোড়া আছে, chowmin আছে, চিকেন চাও আছে, চিকেন রোল আছে, মোগলাই হবে, বিরিয়ানি আছে।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানি তাই তো? তো বিরিয়ানির দাম কত থাকছে?
একশো টাকা প্রাইস।
একশো টাকা সিঙ্গেল পিস চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, সিঙ্গেল পিস।
ওকে, কোনো লিমিট আনলিমিটেড ব্যাপার আছে? মানে প্যাকিং একশো টাকা তাই তো?
আর
দোকান মোটামুটি কটার থেকে খোলা থাকে?
সকাল দশটার থেকে রাত বারোটা
রাত বারোটা পর্যন্ত প্রত্যেক দিনই খোলা থাকছে,
প্রত্যেক দিন তাই তো?
প্রত্যেক দিন খোলা থাকে।
মানে কোনোদিন বন্ধ ডেট নেই, মানে সপ্তাহে সাত দিনই খোলা তাই তো?
chowmin এর দাম কত রাখছো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এক chowmin. আর আর
chowmin মোগলাই একই দাম কেমন? পঞ্চাশ টাকা।
চিকেন চাও হচ্ছে আশি,
আশি টাকা করে চিকেন। আর মোগলাই ষাট টাকা।
মোগলাই ষাট টাকা।
বন্ধুরা বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে, একটু বিরিয়ানির হাঁড়িটা কিন্তু দেখবো। এখন কিন্তু শেষের পথে কিন্তু।
এই দেখো মোটামুটি মোটা
দাদা কটার থেকে শুরু হয়েছে বিরিয়ানি? দুপুর আচ্ছা আচ্ছা
বারোটা থেকে শুরু হয়েছে মোটামুটি, মানে রাত হলে মোটামুটি শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা তাই তো।
এখন দেখছি প্রায় হাঁড়ি খালি হয়ে গেছে। তো চিকেনের কত গ্রামের থাকছে চিকেন?
এর একশো তিরিশ।
একশো তিরিশ গ্রাম।
একটু দেখানো যাবে যে চিকেন সাইজটা?
এই দেখো তোমাদের চিকেনের সাইজটা একটু দেখাচ্ছি, এই দেখো একশো তিরিশ গ্রামের কিন্তু সাইজ, সাথে এক পিস ডিম থাকছে আর একটা আলু থাকছে।
বন্ধুরা গ্রামের চিকেনের সাইজটা, সাইজ নিতে গেলে কিন্তু দাদা কিছু আছে। এই এটা কত টাকা চিকেন পকোড়া করলে? পঞ্চাশ টাকা, দশ টাকা প্লেট ইয়ে পিস। দশ টাকা করে কিন্তু পিস এক একটা চিকেন পকোড়া। আর এখানে দাদা প্লেটে সাজাবে এখন। এদের সস হয়ে যাচ্ছে, স্যালাড যাচ্ছে আর সস। আর কি মশলা দাদা? চাট মশলা। আর বন্ধুরা এখানে কিন্তু আনলিমিটেড কোনো কিন্তু ব্যাপার নেই কিন্তু বিরিয়ানির, বসে খেলেও কিন্তু একশো টাকা আর পার্সেল নিলেও কিন্তু একশো টাকা করে কিন্তু পড়বে। আর এখানে কি তুমি ইয়ে করো, সবকিছু করো রান্না বান্না, chowmin থেকে শুরু করে মোগলাই সবকিছু তাই তো? আর এই দাদাই কিন্তু সবকিছু রান্না করে কিন্তু বিরিয়ানি। আর এখানে চা টা সবকিছু কিন্তু পাওয়া যায় এই জায়গাটাতে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এ হলো চিকেনের আইটেম কিন্তু, চিকেন পকোড়া কিন্তু এটাগুলো এটা কিন্তু দশ পিস পড়বে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, আর এটা নিলে কিন্তু পাঁচ পিস পড়বে কিন্তু পঞ্চাশ টাকা করে কিন্তু। কিন্তু আইটেম থামস আপের কোল্ড ড্রিঙ্কসের আইটেম কিন্তু সব কিছু কিন্তু পেয়ে যাবেন এই জায়গাটা কিন্তু। ঘর আছে, ঘরে কিন্তু বসার কিন্তু প্লেস আছে কিন্তু।
বলছি দোকান মোটামুটি কতদিন চালু হয়েছে?
হ্যাঁ, মোটামুটি সাল পড়তে আসলে এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে গেছে। তো এই তোমার দোকানে যদি কেউ আসতে চায় তাহলে একটু ঠিকানাটা বলে দাও, কিভাবে আসবে?
এখানে চাকদা রোড, কুড়ি নম্বর রোডে, কলকাতা তেল পাম্পের পাশে, আগে
হুম, তেল পাম্পের আগে, মানে যদি bongaon র দিক থেকে আসে তাহলে বাঁ দিকে পড়বে, আর যদি চাকদার থেকে আসে তাহলে ডান দিকে পড়বে।
বাঁ দিকে পড়বে, ডান সাইডে, ডান সাইডে পড়বে।
বন্ধুরা আপনাদের কিন্তু দেখালাম কিন্তু নিক্স ক্যাফেটেরিয়া কি কি পাওয়া যায়।
তোমাদেরকে আমি একবার দেখালাম।